Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করে থাকি। আজকে আমরা দেখাবো সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে মিনি বোরাক। মিনি বোরাক সান্ডি গাড়িটা, এটা হচ্ছে নীল কালারের গাড়ি। নীল কালারের এই গাড়িটা আপনারা দেখেন, এটাতে ডিজিটাল মিটার দেওয়া আছে, ডিজিটাল মিটার, তারপর থ্রি গিয়ারের পিক আপ, সামনে দুইটা টুল বক্স আছে, এই যে হাতলা ধরার মতো নিয়ে আছে, দুইটা দুই পাশে পাদানি, তারপরে সিটগুলো দেখেন আপডেট সিট, সাথে ফ্যান আছে, হাতল আছে, এই যে পিছনে সিট। এই গাড়িটা সামনের দিক থেকে আমরা ঘুরে দেখাচ্ছি পুরোপুরি গাড়িটা, জি চতুর্পাশ থেকে গাড়িটা আমরা এখন দেখাবো, চতুর্পাশ থেকে গাড়িটা দেখাবো। এই গাড়িটা দেখেন, এই যে এই যে বাম্পার, এগুলো কত সুন্দর চকচক করতেছে, একবারে এসএস এর বাম্পার। তারপরে দেখেন এক্সপ্রেস যে চাকা, চাকাটা আমরা সাথেই লাগাই রাখছি। তারপরে এখানে একটা আলো বাতাস ঢোকার জন্য ইয়ে রয়েছে। তারপরে এই যে হুডটা দেখেন কত হেভি, ডাবল পার্ট, এই যে ভিতরে সাদা, এই বাইরে কালো, এটা ডাবল পার্ট, অর্থাৎ মজবুত। সম্মানিত দর্শক, এই গাড়িটাতে একটু ওয়াইপার আছে, যেটা কুয়াশা বা বৃষ্টির পানি পড়লে সহজে এটা পরিষ্কার করে দিবে। হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আর ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়িতে একটা ফ্লাইওভার আছে, দেখেন এই যে সিএনজি নামতেছে, গাড়ি আসতেছে। এই ফ্লাইওভারের থেকে দক্ষিণ পাশে পূর্ব দক্ষিণ পূর্ব একশো দশ গজ সামনে আসলে আমাদের অবস্থান। আমরা আজকে আরো দেখাবো রিক্সা, তারপরে এস পাওয়ার যাকে ফাইটার বলে, ইজি বাইক, তারপরে সুপার বোরাক, তারপরে দেখাবো এই বোরাক, বাউসিট, বিভিন্ন রকমের গাড়ি আমরা আজকে প্রদর্শন করব। এটা হচ্ছে ফাইটার এস পাওয়ার। এই গাড়িটা লাল কালারের, এটা সান্ডি গাড়ি। সিটগুলো হচ্ছে যে আপডেট, আমরা গাড়িটার পর্দা এখনো পরাই নাই, কাজ বাকি আছে, হাতল আছে, ফ্যান আছে। এই গাড়িটা যখন কমপ্লিট হবে তখন দেখতে অনেকটাই সুন্দর লাগবে। বর্তমানে একটি অটো গাড়ি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। কোনো ভাই যদি নিয়ে ভাড়া দেন তাও প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন, দশ দশ পনেরো হাজার টাকা। সম্মানিত দর্শক, এই যে গাড়িটা দেখালাম ঘুরে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দাতাই মোটর, ওদিকে কন্ট্রোলারটা বক্সে রাখা আছে যাতে নিরাপত্তার জন্য। এই গাড়িটা আমাদের দশ হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারেন মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এখানে আরেকটি বোরাক গাড়ি আছে, সামনে একটি বোরাক গাড়ি দেখালাম, এখানে আরেকটি বোরাক গাড়ি। এটা হচ্ছে, ওটা চায়না, এটা বাংলা। এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। জি, এই গাড়িটা ওই গাড়িটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, পার্থক্য একটাই, এটা বাংলাদেশে তৈরি আর ওটা চাইনিজদের তৈরি। এটা বাংলাদেশ দ্বারা তৈরি, এটা চাইনিজ দ্বারা তৈরি, এই পার্থক্য। গাড়ি কিন্তু দুটোটাই মজবুত, খুব ভালো। সম্মানিত দর্শক, তারপর নিতে পারেন চায়না গাড়ি, বাউ সিটের, এই যে পিছনে ডাবল সিট আছে, এই গাড়িটাতেও আপনার সামনের দিকে টুল বক্স, ডিজিটাল মিটার, তারপরে বাম্পার, সামনে পিছনে সাইডে, তারপরে পাপুস, পাদানি, এ টু জেড সব কিছু কমপ্লিট করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন ইজি বাইকের অটোর বড় ব্যাটারি দেওয়া মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমাদের সামনে আছে রিক্সা, অলি গলি বাংলাদেশের যে কোনো প্রান্তে দৌড়ে চলতেছে এখন। এই গাড়িটার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, এই যে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই গাড়িটার সাথে আমাদের যদি পাউডার ব্যাটারি দেন নিতে পারবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, আর যদি মিশুকের বড় ব্যাটারি দেন তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন সুপার বুরাক, তারপরে মিশুক, তারপর হাফসাদ রিক্সা, তারপর বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে সুপার বুরাক। সুপার বুরাক এই গাড়িটি দেখেন আপনার খুবই ক্ষমতা সম্পূর্ণ একটি গাড়ি। এই গাড়িতে দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দেওয়া হয়েছে। এই মোটরটা কন্ট্রোলারটা আমরা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে দেখেন কত হেভি কন্ট্রোলার এবং মোটরটা অনেক বড় মোটর, এই যে অনেক বড় মোটর দেখেন, ডিমেনশিয়াল মোটর। এই গাড়িটার খুবই ক্ষমতা সম্পূর্ণ একটি গাড়ি, শক্তি অনেক ভালো। এটা একবারে রাস্তার পাদদেশ থেকে উপরে দৌড়ে উঠতে পারবে। তারপর এই গাড়িটা আপনার দুই টনের মতন ক্যাপাসিটি বহন করে ভালো ধরাতে পারবে। আমরা অটো একবার বড় ব্যাটারি দিয়া এই গাড়িটা আমরা দাম নিচ্ছি দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমরা দেখাবো মিশুক। মিশুকের এটা হচ্ছে বাউ সিট, পিছনে ডাবল সিট, এটা বোরাক পাওয়ার ইম্পোর্টার। এই গাড়িটাতে দেখেন ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, বাম্পার আছে, তারপর সাউন্ড সিস্টেম আছে, ফাইভ মিলিমিটারের গ্লাস আছে, যেটা ভাঙবে গুঁড়া গুঁড়া হবে কিন্তু এমনিতে ভেঙে যাবে না। এই প্রত্যেকটা গাড়ির সাথে আমরা বাংলা চাকা দিচ্ছি, কোনো কোনো গাড়িতে আবার চায়না চাকাও আছে। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে বড় ব্যাটারি নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মিশুক, মিশুক সান্ডি, এটা চায়না গাড়ি। এই যে বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার, বোরাক পাওয়ার, তারপর ডিজিটাল মিটার, তারপরে বাম্পার আছে পিছনে সব সাইড থেকে এই আপডেট গাড়িটা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপর ইয়ান্ডি, ইয়ান্ডি মিশুক বোরাক পাওয়ার ইম্পোর্টার, এই গাড়িটাতে ডিজিটাল মিটার, তারপরে ফেসিলিটি সব কিছু আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র মিশুকের ব্যাটারিতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এখানে দেখেন আপগ্রেড আরেকটি মিশুক গাড়ি, যেটা লুইস এফ সিট, সিটগুলো খুব দেখেন খুব মজবুত, খুব হেভি, এটা সফট সিট, এই যে খুব হেভি দেখেন এই যে কত ভারী, তারপরে এটা সফট। এই গাড়িটা আমাদের থেকে নিয়ে মিশুকের ব্যাটারিটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা সানডি গাড়িটা নিতে পারবেন, অরিজিনাল চায়না গাড়ি। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকজন আমাদের এই তথ্যটা পেতে পারে। সম্মানিত দর্শক, এবার দেখাবো আপনাদেরকে আমি হাফসাদ রিক্সা। পরপর হাফসাদ রিক্সা দুটি মডেলের দেখাচ্ছি। এটা হচ্ছে মডার্ন টাচের, গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবেন। এইটা এবার সামনে তিনজন বসতে পারবেন, পিছনে তিনজন বসতে পারবেন, ছয়জন লোক অনায়াসে এই গাড়িটাতে বসতে পারবেন। এই গাড়িটা আমরা মিশুকের ব্যাটারিতে বিক্রি করতেছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, আর পাউডার ব্যাটারি নিয়ে নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে যেখানে যে ডিজিটাল মিটার উন্নত মানের, তারপরে এই যে আপনার কন্ট্রোল হচ্ছে বড়টা, উন্নত মানের মালামাল সব কিছু দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রোডাক্ট গাড়ি, যেটাকে আপনার বিভাটেক বলা হয়। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের ব্যাটারি দেওয়া, নিতে পারেন পাউডার ব্যাটারি দেওয়া। যদি কেউ পাউডার ব্যাটারি দেওয়া নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা দেওয়া। আর যদি কেউ মিশুকের অটো ব্যাটারি নেন, দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের এখানে আরও গাড়ি ফিটিংস করার বাকি আছে, যেমন এই যে দেখেন টিউব, অনেক এখানে রিং আছে, তারপরে এখানে মালামাল রয়েছে, পাশের গোডাউনে চেসিস আছে। তারপর আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ব্যাটারি আপনারা নিতে পারবেন, Sunny H power, king power, king ইয়ার, ইলং পাওয়ার প্লাস, তারপরে পাওয়ার পান্না, ইগল, সিক্স এক্সেল, বিভিন্ন রকমের ব্যাটারি আপনারা নিতে পারবেন, পাউডারের মধ্যে নিতে পারবেন, ডয়রো। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, তালুক নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটি হচ্ছে তালুকদার মটরস অ্যান্ড ব্যাটারি। আমাদের এই চ্যানেলে ঢুকে আমাদের নিত্য নতুন ভিডিওটি দেখতে পারবেন এবং আমাদের যত ভিডিও আছে পুরাতন নতুন সব ভিডিও, গাড়ির মডেল, বিভিন্ন বিষয়গুলো আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে ভিডিও চ্যানেলটি আবার দেখার আমন্ত্রণ জানালাম, কারণ ভিডিওতে আমরা প্রতিটি গাড়ির দাম বলে দিয়েছি, আপনারা ওখান থেকে দাম, মডেল সব কিছুই জেনে যেতে পারেন। তারপর যদি জানার পর আমাদেরকে ফোন দেন, আমরা অবশ্যই কম্প্রোমাইজ করব। তারপর সরাসরি চলে আসবেন, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট এবং কিছু না কিছু থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।